নতুন স্বপ্ন আর সম্ভাবনা নিয়ে আগামী মাসে Latin Bangla Super Cup খেলতে ঢাকায় আসছেন আরহাম ইসলাম, বিতশোক চাকমার, ক্যাসপার হকের মতো তরুণ সম্ভাবনাময় ফুটবলাররা। এই যে আমি সম্ভাবনা, স্বপ্নের কথা বলছি, এর পাশাপাশি কিন্তু তাদের সঙ্গে শঙ্কাও আছে। সেই শঙ্কাটা কি, স্বপ্ন এবং শঙ্কা দুটো নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই আমি বলি যে Football ফেডারেশন যে সিদ্ধান্তটা নিয়েছে যে কিউবা মিচেল, ফাহমিদুল, জায়ান এই টুর্নামেন্টে খেলবে না, এটা একটা অবশ্যই ভালো সিদ্ধান্ত। আমার কাছে শুরু থেকেই, শুরুতে তো অনলাইনগুলোতে নানান রকম প্লেয়ার লিস্ট ঘুরছিল যেখানে কিউবা, জায়ান, ফাহমিদুল সবাইকে দেখাচ্ছিল। তো ওই সময় আমার কাছে মনে হচ্ছিল যে আসলে তারা তো জাতীয় দলে খেলেছে, তাদের কেন দরকার, তাদের বাদ দিয়ে বরং তাদেরকে রেস্টে রেখে, তাদের ক্লাবের ব্যস্ততা আছে, পার্সোনাল ব্যস্ততা থাকতে পারে, তাদেরকে বাদ দিয়ে বরং তরুণ সম্ভাবনাময় যারা আছে বা যারা সুযোগ পায়নি, যাদের নিয়ে কথা হচ্ছে, তাদের রাখা উচিত। শেষ পর্যন্ত সেরকম একটা সিদ্ধান্তই নিয়েছে, এ কারণে Football ফেডারেশনকে সাধুবাদ দেওয়া যেতেই পারে। এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে যে আসছে আরহাম ইসলাম অবশেষে সেই অনূর্ধ্ব সতেরোতে খেলেছিল এশিয়ান কাপ বাছাই পর্ব, তারপরে হয়তো আমরা দেখতে পাবো আগামী মাসেই Latin Bangla Super Cup এ, সাথে বিতশোক চাকমা, যিনি ট্রায়ালে রীতিমতো মুগ্ধ করে দিয়েছিলেন সবাইকে, তার অপেক্ষায় অনেক আলোচনা, আমি নিজেও অনেকবার বলেছি যে আসলে বিতশোককে দরকার, শেষ পর্যন্ত তিনিও আসছেন। Caspar Haque পাসপোর্ট জটিলতা ছিল, পাসপোর্ট পেয়েছে গত সপ্তাহের আগের সপ্তাহে, সেটা মিলে এখন তিনিও আসছেন। ইব্রাহিম নওয়াজ তিনি আসছেন। এর পাশাপাশি আরো একজন খেলোয়াড়, আমি এর আগে তাকে নিয়ে কথা বলেছিলাম, ঈশান মালিক, তিনিও অস্ট্রেলিয়ান বয়সভিত্তিক পর্যায়ে খেলেন, ক্লাব পর্যায়ে, কিন্তু ভালো খেলেন, সম্ভাবনাময়। বিশেষ করে এর আগেই তাকে আসলে ব্যবহার করা উচিত ছিল বা যেত, যেটা বয়সভিত্তিক পর্যায়ে সাফ হলো বা সেখানে, তো যাই হোক দেরিতে হলেও তাকে যে ডাকা হয়েছে, এই চারজন, বিশেষ করে যে চৌত্রিশ জনের স্কোয়াড দেওয়া হয়েছে তার মধ্যে এই চারজন আছে। তো এই যে তারা আসছেন, তাদের প্রমাণের যে ব্যাপারটা, নিজেরা যদি ম্যাচ খেলার সুযোগ পান প্রত্যেককেই, যদি সেটা বিতশোক বলি, আরহাম বলি, Caspar Haque বলি, তারা সুযোগ পেলে যেটা হবে যে আমাদের জাতীয় দলের জন্য বা বয়সভিত্তিক দলের জন্যই ধরলাম, যে যে পর্যায়ে আসলে স্যুট হয় তাকে ওই পর্যায়ে রাখার জন্য একটা প্রমাণের ভালো কিন্তু একটা উপলক্ষ পেয়ে গেছে নিজেদের। তারা যদি ম্যাচ টাইম পান, আমার ধারণা সেই প্রমাণটা তারা করবেন যে তারা আসলে দক্ষ এবং পারেন। সেটা তো জায়ান আহমেদ করে দেখিয়েছেন। জায়ান আহমেদকে নিয়েও শুরুতে কথা হয়েছিল, কিন্তু তাকে যখন সুযোগ দেওয়া হয়েছে তিনি কিন্তু প্রমাণ করেছেন যে হ্যাঁ, তিনি আসলে ক্যাপাবল খেলার জন্য। এই কারণে আমি এই চারজন খেলোয়াড় যারা আছেন, আমাদের সাথে লোকাল যারা আছেন তারা তো আছেই, বয়সভিত্তিক পর্যায়ে তো তারা নিয়মিত খেলছে, কিন্তু এই চারজনকে নিয়ে যেহেতু অনেক কথা হচ্ছে, সম্ভাবনা বা তারা ভালো করতে পারে, কারণে তাদের যেন সুযোগ দেয়া হয়। তো এই যখন সুযোগ দিলে তারা মানে প্রমাণ করবেন, এইটুকু অন্তত বলা যায়। আর শঙ্কার জায়গা, যেখানে আমি আসলে শঙ্কা প্রকাশ করছি, অনেকেই আমাকে মানে নেতিবাচক মানুষ হিসেবে দেখেন যে আমি সবসময় সবকিছুর মধ্যে নেগেটিভ খুঁজি, কিন্তু নেগেটিভটা আগে থেকে যদি আপনি মাথায় রাখেন, পজিটিভটা অটোমেটিক চলে আসে, সেটা কিন্তু আসলে আরো ভালো হয়। এই কারণে নেগেটিভ যে জায়গাটা, সেটা হচ্ছে যে তারা আসলো, স্কোয়াডে আছে, তারা যদি ম্যাচ খেলার তাদের সুযোগ না দেওয়া হয় তাহলে কিন্তু তারা প্রমাণ করতে পারবেন না। এই কারণে ওই শঙ্কার জায়গাটা, কারণ কোচ হিসেবে গোলাম রাব্বানী ছোটন আছে, যার আমরা অতীত রেকর্ডটা খানিকটা হলেও নানানভাবে সমালোচিত বা আমরা, আমি নিজেও সমালোচনা করেছি, প্রত্যেকেই বিভিন্ন সময় দেখেছে। ফলে যেটা হয়েছে যে তিনি যদি তার ওই আগের অবস্থান থেকে বেরিয়ে আসেন, আশা করি ওই তার মানসিক অবস্থা যেটা বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে ওই অবস্থান থেকে বেরিয়ে আসবেন, তিনি সুযোগ দেবেন। ম্যাচে যদি প্রত্যেককেই সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু তারা প্রমাণ করতে পারবেন। এবং ওই সুযোগ দেওয়ার জন্যই গোলাম রাব্বানী ছোটনকে আসলে উদার হতে হবে। উদার না হলে তিনি আসলে যদি মনে করেন যে না, লোকাল যে প্লেয়ার আছে ওই যারা আছে ওই চারজনকে হয়তো পাঁচ মিনিট সাত মিনিটের জন্য মাঠে নামালাম, পাঁচ মিনিট সাত মিনিট দিয়ে বা দশ মিনিট দিয়ে একটা খেলোয়াড়কে জাজ করা সম্ভব না বা উচিত না। এবং ওইটা যদি করে তখন কিন্তু আবার এইরকম একটা উঠতে পারে যে দশ মিনিটের জন্য মাঠে নামালো, সে কিছুই করতে পারলো না, তাদেরকে বাতিলের খাতায় না দেখেছি ও চলে না, আমাদের দিয়ে এটা এটা হবে না, এই রকম ট্যাগ লাইন যেন না দেয়া হয়, ওই শঙ্কার জায়গাটা আমি প্রকাশ করছি ওই কারণে। কিন্তু তারা তো প্রমাণ করেছে, তারা যে যে জায়গায় আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রমাণ করেছে যে তারা ভালো খেলোয়াড় জন্যই ওই সেই ক্লাব পর্যায়ে হোক বা সেই তাসিনের কথা যদি বলি সুইডেন জাতীয় দলে হোক, তারা যে ভালো খেলোয়াড় এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। এখান থেকে যদি আমরা লোকাল প্লেয়ার বা বংশোদ্ভূত খেলোয়াড় যাদের নিয়ে এত আলোচনা হচ্ছে তাদের মধ্যে থেকে কয়েকজনকে পেয়ে যাই, তাহলে জাতীয় দলের পাইপলাইনটা কতটা মজবুত হচ্ছে আপনি চিন্তা করেন। ইয়াং আর একটা জেনারেশন তৈরি হয়ে যাচ্ছে, হামজা, Shamit Shome, জামালদের পরে যারা Bangladesh কে নেতৃত্ব দেবে, সেটা হলে আর সাথে তো এই যে অনূর্ধ্ব সতেরো এখন ভালো করছে এশিয়ান কাপে, সবকিছু মিলে মানে ফুটবলের পাইপলাইনটা যত মজবুত হবে সেটা আমাদের Bangladesh এর ফুটবলের জন্যই কিন্তু দিন শেষে ভালো।